ভিন রাজ্যে কাজ করতে গিয়ে একের পর এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনা ঘটছে। কোল খালি হচ্ছে বহু মায়ের। আবারও একই ঘটনার পুনরাবৃত্তি। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানার ভাবতা গ্রামে আজ শোকের আবহ। কেননা এই গ্রামের বাসিন্দা সেলিম শেখ পাঁচ মাস আগে ভিন রাজ্যে কেরালায় রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিলেন তিনি, কিন্তু আর বাড়ি ফেরা হলো না। এগারোই নভেম্বর বিকেলে তার বাড়িতে ফোন আসে, সেলিম গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। এই খবর শুনে পরিবারের লোকজন হতবাক হয়ে যায়। এলাকায় নেমে আসে শোকের ছায়া। উনিশ বছর বয়সী তরতাজা যুবক সেলিম কেন এমন সিদ্ধান্ত নিলেন তা নিয়ে ধোঁয়াশায় তার বাবা নাসির শেখ সহ পরিবারের অন্যান্য সদস্যরা। দুদিন পরে কেরালা থেকে গতকাল তেরো তারিখ কফিনবন্দি দেহ তার নিজ বাড়িতে আসে। এই রহস্যজনক মৃত্যু নিয়ে সেলিম শেখের আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা কি বলছেন শুনুন।
কে কে মেরে ঝেলে দিয়েছে? কে
ওরা যারা ছিল তারা মেরে ঝুলি দিয়েছে, মেরে তারপরে ঝুলি দিয়েছে।
কি কারণে মেরেছে আপনি মনে করছেন?
ওই ছেলেটার এমনিতে রাগ বেশি, কাজ করেনি, একবেলা কাজ করে একবেলা করেনি, তাই কথা কথি বাঁধাবাঁধি করে। হ্যাঁ, আর ছেলেটারও খুব রাগ ছিল জানেন, এমনিতে খুব রাগ, কার কাছে কথা সহ্য হইতো না, তাই ওকে মারামারি করে করে চিঠি পুটি রাগ ছিল, দিয়ে মারামারি করেছে, ধরে মেরে ঝুলি দিয়েছে ওকে।
এই তোমরা কেউ কথা বলবে না, থামো।
কে মেরে ঝুলে দিয়েছে আপনাদের মনে হচ্ছে?
ওই যারা কাজের কাছে ছিল, কিন্তু হেড মিস্ত্রি ছিল না, জাকির ছিল না, কিন্তু যারা ওইটা ছিল তারা মেরে ঝুলি দিয়েছে।
কেউ ও ওখান
দুপুর দুটো দশ নাগাদে আমার কাছে ফোন আসে, ছেলেটা নাকি গলায় দড়ি দিয়ে ঝুলেছে। হুম। সেই মুহূর্তে খবর খবর শোনা মুহূর্তে আমি ওখান থেকে বেরিয়ে আসি, সেই দেড়শো কিলোমিটার দূরে থেকে। আমার আস্তে আস্তে প্রায় রাত্রি সাড়ে আটটা বেজে যায়।
হুম
আমি সাইডে আসার আগে ওখান থেকে পুলিশ সব প্রশাসন এসে বডি তুলিয়ে নিয়ে গিয়ে হসপিটালে মর্গের জন্য দিয়েছিল। তা সেখানে রাত্রে ওখানে পোস্টমর্টম করা হয়নি। পরের দিন আবার সকাল দশটার সময় টাইম দিয়েছিল। পরের দিন সকাল দশটার সময় সেখানে টাইমের পরে সেখানে হসপিটালে ওই যে যিনি অপারেশন করবে, পোস্টমর্টম করে কিংবা ওই যে রিপোর্ট দেন, সে ডাক্তার ছুটিতে ছিল, সেই জন্য জেলা সদর হসপিটালে আবার ট্রান্সফার করা হয়। সেখানে গিয়ে পুলিশের সঙ্গে সেখানে গিয়ে সে বডিকে মর্গে যে করে পোস্টমর্টম করে তারপরে আমরা এখন ওখান থেকে ব্যাঙ্গালোর হয়ে ফ্লাইট ধরে বাড়ি নিয়ে এসেছি।
এরকম সিদ্ধান্ত কেন নিল, কি বলবেন?
সেটা আমার কিছু বলার নেই, আমি বলতে চাচ্ছি না সেটা।
আচ্ছা, কাজ করেছিল সেদিনকে যেদিনকে সুইসাইড করেছে?
সেদিন ও ছুটিতে ছিল,
কার কারোর সঙ্গে কোনো
একটুও কাজ করেনি,
বাড়ির থেকে এরকম কোনো ফোন গেছে যে চাপে চাপ সহ্য না করতে পেরে আত্মহত্যা করলো?
ঝামেলা হয়েছিল?
সেটা আমি বলতে পারবো না।
সাংবাদিক এত মেরে ফেলাইছে,
কতদিন আগে গিয়েছিল আপনার কাছে কাজে? কতদিন আগে গিয়েছিল আপনার কাছে কাজে?
জানিস, আরে ও মেয়েটা ঝুলি দিয়েছে,
এই সপ্তাহখানিক হয়েছে।
সপ্তাহখানেক আগে গিয়েছিল।
হুম,
মেয়েটা ঝুলি দিয়েছে রে।
কাজে কারোর সাথে ঝামেলা হয়েছিল দুদিন আগে বা কাল যেদিন মারা গেছিল?
না, তার একদিন আগে কাজ করেছিল, তার আগের দিন ছুটি করেছিল।
আচ্ছা, আপনার সাইডে কাউকে থানা থেকে অ্যারেস্ট করেছে?
না, অ্যারেস্ট করেনি, ওনারা প্রাথমিক তদন্ত করেছে,
আরে আপনারা চুপ করেন না।
হ্যাঁ।
করে গিয়েছে।